processing writing পরীক্ষায় কমন পড়ুক বা না পড়ুক, আজকের এই ভিডিওতে আমি তোমাদের প্রসেসিং লেখার নিয়ম বা প্রসেসিং লেখার ফরম্যাট তোমাদের আমি দেখাবো। Hello student, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো প্রসেসিং লেখার নিয়ম বা ফরম্যাট। দেখো, আমি যে তোমাদের ফরম্যাটটি দেখাবো, এই ফরম্যাটটির সাহায্যে তোমরা কোন কোন প্রসেসিং রাইটিংগুলি তোমরা লিখতে পারবে আমি তোমাদের বোঝানোর জন্য দেখো আমি তোমাদের আমি এক নাম্বার দিয়েছি অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস, দুই নাম্বার লেমন জুস, তিন নাম্বার মাস্টার্ড অয়েল মানে সরিষার তেল, চার নাম্বার ম্যাঙ্গো পিকল আমের আচার, পাঁচ নাম্বার টি মানে চা তৈরি, ছয় নাম্বার কফি কফি তৈরি, সাত number tomato jelly tomato jelly তৈরি বা গোয়াবা জেলি, যে কোনোভাবে আসতে পারে। এই কয়েকটা ধরনের প্রসেসিং এই যে তোমাদের পরীক্ষায় আসে, তো এতগুলো তোমাদের মুখস্থ করার দরকার নেই। আমি যে ফরম্যাটটি তোমাদের দেখাবো ওই ফরম্যাটটি ভালোভাবে বুঝবে, ভালোভাবে পড়বে, তাহলে কিন্তু যে কোনো প্রসেসিং আসুক সেটা পরীক্ষায় কমন পড়ুক বা না পড়ুক তোমরা পরীক্ষায় কিন্তু লিখতে পারবে। এর আগের ভিডিওতে আমি তোমাদের লেটার রাইটিং লেখার ফরম্যাট বা বন্ধুর কাছে চিঠি, Headmaster এর কাছে চিঠি, রিপোর্ট রাইটিং লেখার ফরম্যাট, নোটিশ রাইটিং লেখার ফরম্যাট, story writing লেখার ফরম্যাট সব কিছু আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখেছি। তোমাদের এর আগের ভিডিও দেখোনি, এই ভিডিওর রেসপন্স লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিবে। এবার দেখো, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি তোমাদের একটা লিখে দিয়েছি বোর্ডটাতে, লেখা আছে প্রিপারেশন অফ অরেঞ্জ জুস, মানে হচ্ছে অরেঞ্জ জুস কিভাবে প্রস্তুত করা হয়, এই এটা আমি তোমাদের হেডিং দিয়েছি এবং এবং কিছু কিছু পয়েন্ট আমি এখানে লিখে দিয়েছি। দেখো পয়েন্টগুলি কিভাবে থাকবে পরীক্ষায়, এই তোমরা যেভাবে দেখতে পাচ্ছ পরীক্ষায় কিন্তু processing writing এর পয়েন্টগুলি এভাবে দেওয়া থাকবে, কোশ্চেনগুলো দেওয়া থাকবে সেগুলো। এবার দেখো লেখা আছে অরেঞ্জেস কালেক্টেড, এটা মানে প্রথম পয়েন্ট বা প্রথম বাক্য। তারপরে একটু হাইফেন দিয়ে আছে রোটেন ওয়ান্স রিমুভড, এটা দ্বিতীয় পয়েন্ট মানে দ্বিতীয় বাক্য। তারপরে আছে ক্লিনড, তৃতীয় পয়েন্ট মানে তৃতীয় বাক্য। জুস এক্সট্রাক্টেড মানে এটা চতুর্থ পয়েন্ট, চতুর্থ বাক্য। তারপর দেখো sugar, salt, sugar, chilli mixed, এটা পঞ্চম বাক্য, এবং সর্টেড ইন স্টেরিলাইজড বটলস মানে এটা ষষ্ঠ বাক্য। তাই এইভাবে পয়েন্ট করে কিন্তু তোমাদের পরীক্ষায় পরীক্ষায় যে প্রসেসটি আসবে একটু পয়েন্ট করে দেওয়া থাকবে। এখন আমি তোমাদের যে ফরম্যাটটি দেখাবো, এই পয়েন্টগুলির সাহায্যে তোমরা কিভাবে আমার নিয়মটি এবং পয়েন্টগুলির সাহায্যে কিভাবে লিখতে পারবে আমি তোমাদের দেখাচ্ছি। এবার দেখো তোমরা যে processing writing পরীক্ষায় আসবে তোমরা উত্তরটি কিভাবে লিখবে, ফরম্যাটটি কি। দেখো প্রথমে উত্তরটি তোমরা লিখবে প্রিপারেশন অফ লিখে মানে বিষয়টি লিখবে। এবার বিষয়টিতে কি লিখতে হবে, যদি পরীক্ষায় টমেটো জেলি আসে তো শুধু টমেটো জেলি লিখবে, যদি পরীক্ষায় অরেঞ্জ জুস আসে তো অরেঞ্জ জুস লিখবে, যদি চা তৈরি আসে তো টি লিখবে, যদি কফি তৈরি আসে তো কফি লিখবে। মানে যেইটা বিষয় পরীক্ষায় আসবে সেটা কিন্তু এখানে লিখতে হবে, এবং এটা কিন্তু অবশ্যই বড় হাতের বা ক্যাপিটাল লেটার লিখবে এবং সবার একটা এটা করে দিবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন নিয়ম ফরম্যাট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে লেখা আছে প্রসেসিং লেখার নিয়ম। এই যে উত্তরটি তোমরা কিভাবে লিখবে দেখতে পাচ্ছ কালো কালার দিয়ে লেখা আছে এবং এটা বড় হাতে লিখতে হবে প্রিপারেশন অফ বিষয়টি, আমি একটু আগে তোমাদের বুঝিয়ে বললাম, ঠিক আছে। এবার উত্তরটি কীভাবে লিখবে দেখো, প্রথমে বিষয়টি বিষয়টি লিখবে। যদি এখানে আসে মনে করো অরেঞ্জ জুস প্রিপারেশন, কিন্তু শুধু প্রিপারেশন লিখতে পারো, শুধু খালি বিষয় প্রধান বিষয়টি লিখবে অরেঞ্জ জুস, ঠিক আছে। তো বিষয়টি এখানে অরেঞ্জ জুস বা যদি চা আসে তো চা লিখবে, টি লিখবে, যদি কফি আসে কফি লিখবে, যদি ম্যাঙ্গো পিকেল আসে ম্যাঙ্গো পিকেল লিখবে, বিষয়টি যেখানে লেখা আছে লিখবে। তো লিখবে কি is a is a useful commodity in our daily life. এই যে দেখতে পাচ্ছ কমোডিটি লেখা আছে, মানে নিত্য প্রয়োজনীয় জিনিস বোঝালে এই কমোডিটি কথাটা লিখতে হবে, in our daily life, full stop. তবে লেখা আছে it is a very delicious food or drink, মানে খাদ্যদ্রব্য বোঝালে এটা লিখতে হবে। যদি মনে রাখো যদি ওটাকে চিবিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু এটা ফুড লিখবে, আর যদি পান করা হয় পান করা যায় এখানে ড্রিঙ্ক লিখবে, দুইটার মধ্যে একটা লিখবে, full stop. The preparation of, আবার বিষয়টি, এই প্রথমে যে এখানে বিষয়টি যেটা হবে এখানেও ওই বিষয়টি হবে, ঠিক আছে। প্রিপারেশন অফ বিষয়টি can be prepared at home through a number of the following steps. তারপর চলে আসো প্রথম থেকে দেখো, উপর থেকে দেখো, এট ফার্স্ট কমা কমা লিখে তারপর দেখো লেখা আছে প্রথম পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, মানে আমি তোমাদের দেখালাম পয়েন্টটা কীভাবে পরীক্ষা থাকবে, প্রথম পয়েন্টটা দিয়ে বাক্য গঠন করতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন হচ্ছে যে আমরা তো বাক্য গঠন করতেই পারি না, কি করে আমরা লিখবো? একটু ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখো, সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবে কীভাবে বাক্য তৈরি করতে হয়, আমি তোমাদের সেটাও শেখাবো, ফুল স্টপ। তারপর আফটার that লিখে কমা দিবে, আবার দেখো লেখা আছে দ্বিতীয় পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, ফুল স্টপ। দেন দেন লিখে কমা দিবে, তারপর লিখবে তৃতীয় পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, ফুল স্টপ। তারপর লিখবে দেয়ার আফটার লিখে কমা দিবে, তারপর লিখবে চতুর্থ পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, ফুল স্টপ। তারপর আফটার that লিখে কমা দেবে, তারপর লিখবে পঞ্চম পয়েন্ট দিয়ে গঠিত বাক্য। এবং যদি এখানে ছয়টা বা সাতটা পয়েন্ট থাকবে তা থাকে তাহলে লিখবে কি নেক্সট লিখে আবার ষষ্ঠ পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, বা দেন লিখে সপ্তম পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, এবং সবার শেষে পয়েন্টটা লেখার আগে ফাইনালি কথাটা লিখবে। এই যে দেখতে পাচ্ছ লেখা আছে ফাইনালি, শেষ পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, ঠিক আছে, ফুল স্টপ। নাও নাও লিখে এখন বিষয়টি দিতে হবে, বিষয়টি তোমরা বুঝতে পারছো কি লিখতে হবে এখানে, বিষয়টি is ready for use and sale in market, ব্যাস হয়ে গেল উত্তরটি। এবার দেখো আমি কি বিষয়ে আমি তোমাদের দিয়েছি, এখানে বাক্যটা তোমরা তৈরি করবে কিভাবে।
লেখা আছে, এটা কিন্তু উত্তরে লিখবেন, আমি তোমাদের বোঝানোর জন্য আমি তোমাদের এই ফরম্যাটটা তৈরি করেছি। এরপর প্রশ্নের দেওয়া পয়েন্টগুলি দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হবে তা জেনে নেওয়া যাক। এই যে আমি তোমাদের একটু আগে বললাম, প্রথম পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, দ্বিতীয় পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, তৃতীয় পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, চতুর্থ পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, এরকম বললাম যে এবার তোমরা বাক্যটা বানাবে কিভাবে পয়েন্ট দেখে। দেখো নিয়ম এক, মানে বাক্যটা তৈরি করার নিয়ম। প্রথমে একটা অ্যাডজাঙ্ক্ট দিতে হবে, অ্যাডজাঙ্ক্ট দেখে কমা দিতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন হচ্ছে অ্যাডজাঙ্ক্ট জিনিসটা কি? তোমরা দেখো এক একটা বাক্যে তোমরা যদি কেউ লক্ষ্য করো, কখনো দেওয়া আছে অ্যাট ফার্স্ট কমা, আবার কখনো দেওয়া আছে আফটার that কমা, তারপর দেওয়া আছে দেন কমা, তারপর দেওয়া আছে দেয়ার আফটার কমা এবং আফটার that কমা। এগুলো কি বলা হয় অ্যাডজাঙ্ক্ট। তাহলে বাক্যটা তৈরি করতে হবে কীভাবে? প্রথমে একটি অ্যাডজাঙ্ক্ট দিতে হবে, তারপর কমা, কমা দিয়ে তারপর সাবজেক্ট, সাবজেক্ট লেখার পর আমরা ইজ না হলে আর, এই দুইটার মধ্যেই কিন্তু ব্যবহার করব, ওয়াস ওয়ার কখনো ব্যবহার করতে হয় না, ঠিক আছে, বা পাস্ট টেন্সে লিখতে হয় না। প্লাস ভি থ্রি মানে এক নম্বর ফর্ম দেওয়া থাকবে বা পার্টিসিপল দেওয়া থাকবে, ওটা তোমার তিন নম্বর ফর্ম লিখতে হবে এবং অবজেক্ট একটা নিজের মতো করে বানিয়ে দিতে হবে। এখন চলে আসি একটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করে দিই। দেখতে পাচ্ছ লেখা আছে পয়েন্ট, ঠিক আছে, পয়েন্ট কিন্তু পরীক্ষায় লেখা আছে এখানে কালেক্টিং ম্যাঙ্গোস, মানে আম সংগ্রহ করা হলো। দেখো এখানে কালেক্টিংটা পার্টিসিপল, মানে পার্টিসিপল মানে কি ভি ওয়ান এর সঙ্গে আইএনজি, স্ল্যাশ চিহ্ন দিয়েছি। পয়েন্ট কখনো কখনো কালেক্টিং ম্যাঙ্গোস থাকতে পারে, কখনো কখনো এইভাবে পয়েন্টটা থাকতে পারে ম্যাঙ্গোস কালেক্টেড, বিষয়টা কিন্তু একই, কিন্তু ভার্বটার সঙ্গে দেখো প্রথমে কালেক্টিং ছিল এটা পার্টিসিপল এবং কালেক্টেড এটা পাস্ট পার্টিসিপলটা মানে ভার্বের তিন রকম দেওয়াই আছে। ফ্রম মার্কেট এটা অবজেক্ট। এবার এই পয়েন্ট, এই যে পয়েন্টটা আছে, ঠিক আছে, এখন পয়েন্ট প্রথম পয়েন্টটা থাক বা তৃতীয় স্ল্যাশ দিয়ে যে দ্বিতীয় পয়েন্টটা আছে এটাই থাক, বাক্যটা তৈরি করবো কীভাবে, সেন্টেন্স। দেখো এট ফার্স্ট একটা আমি অ্যাডজাঙ্ক্ট নিয়ে নিলাম কমা, তারপর দেখো এখানে ম্যাঙ্গোস এটা হলো সাবজেক্ট, ম্যাঙ্গোস যেহেতু আমগুলি বোঝাচ্ছে সেই জন্য আর যদি একটা বোঝায় তাহলে ইস হবে, কারণ আর নাহলে ইসের মধ্যে তো বসবে। আর ভার্বের তিন নম্বর ফর্ম কিন্তু এই কালেক্টেড এখানে দেওয়া আছে, যদি কালেক্টেড না দেওয়া থাকে কালেক্টিং আইএনজি যুক্ত ওয়ার্ড যদি থাকে তাহলে ওর সঙ্গে ওটা পাস্ট পার্টিসিপল করে দেবে, মানে ভার্বের তিন নম্বর ফর্ম করে দেবে। তারপর অবজেক্টটা লিখবে ফ্রম মার্কেট। এইভাবে কিন্তু তোমরা processing writing, তোমরা কিন্তু যে কোনো processing writing আসুক তোমাদের পরীক্ষায় তোমরা কিন্তু লিখতে পারবে। তাহলে দেখো বিষয়টা একদম সহজ, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি তোমাদের কিন্তু এই নিয়মটা তৈরি করেছি। যদি প্রয়োজন হয় ভিডিওটি থামিয়ে থামিয়ে লিখে নাও। একদম সহজভাবে যে কোনো তোমার প্রসেসিং আসুক পরীক্ষায় এটা নিয়ম লিখলেই তোমরা দশের মধ্যে আট বা নয় নাম্বার পেয়ে যাবে। যদি ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করো। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিওটিতে।